আমি শামীম ইসলাম। মানুষ অজানাকে জানতে চায় আর অচেনাকে চিনতে চায়। সেই প্রাচীন কাল থেকে মানুষের কৌতূহল বিভিন্ন বিষয় সম্পর্কে জানা এবং জ্ঞান অর্জন করা। মানুষ স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে বিভিন্ন বিষয় সম্পর্কে যেমন জ্ঞান, ধারণা উন্নত হয় এবং সে একই সময় এক একটা স্টেজকে এতটা উন্নত পর্যায়ে নিয়ে চলে যায়। এটা হলো জানা, জানার আগ্রহ। মানুষের জানার আগ্রহ, জানা এবং জানার আগ্রহ কখনোই শেষ হয় না। অনন্তকাল পর্যন্ত এটা চলতেই থাকে। এটা একটা এমন প্রসেস, জন্মগত অর্জিত। এটা দীর্ঘকালব্যাপী, মৃত্যুর আগে পর্যন্ত মানুষের জানার আকাঙ্ক্ষা থাকে।